33 কাকড়াবন শালগড়া মন্ডলের উদ্যোগে বিশিষ্ট নাগরিকদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় ধুচিখলা এলাকায়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেব রায়, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ব্যুরো রিপোর্ট, Jana Darpan.
প্রধানমন্ত্রীজি মন কি বাত অনুষ্ঠান সারা পৃথিবীর মধ্যে এখন আলোচ্য বিষয় যে একজন রাষ্ট্রপ্রধান মাসের শেষ রোববার মন কি বাত অনুষ্ঠান করে। কারণ আমরা যারা জনপ্রতিনিধি বা যে যে জায়গায় থাকুক, যখন জনপ্রতিনিধি হয় তখন সংখ্যাধিক্যের কারণে আমরা সরকার গঠন করি, কিন্তু তাতে কি হয়, আমাদের অনেকের সাথে দূরত্ব চলে আসে। প্রধানমন্ত্রীজি বলছেন যে আমি মন কি বাতের মাধ্যমে আমি মানুষের সাথে কানেকশন বা কানেক্টিভিটি আমি রাখতে হবে। দেখেছেন যে উনি কিভাবে মানুষের সাথে কথা বলেন, চারজন, পাঁচজন, ছজন, সারা ভারতবর্ষের মানুষের সাথে কথা বলেন। বোঝা যায় যে কি হচ্ছে, কোন জায়গায় কি কাজ হচ্ছে না হচ্ছে। নন পলিটিক্যাল এইভাবে উনি কাজ করেন। আমরাও ওনার দিকে শিখি, এখনও শিখছি। প্রতিনিয়ত সেই কাজটা আমরা, সেই কাজটা ওনার যে মস্তিষ্ক প্রসূত যে আইডিয়া, সেইভাবে আমরা কাজ করি। বন্ধুগণ, যেটা আমি বলছিলাম, ত্রিপুরাতে আপনারা দেখেছেন যে আইন শৃঙ্খলার যেখানে প্রশ্ন, সেই আইন শৃঙ্খলাতে ত্রিপুরাতে এখন পর্যন্ত ভারতবর্ষের 28টা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে গত বছর পঞ্চম স্থানে ছিল। এবার আমরা কোন জায়গায় চলে এসেছি? তৃতীয় স্থানে আমরা চলে এসেছি। মানে সেটা কোনোদিন আগে কিন্তু এইভাবে কোনোদিন, এটা আমাদের রিপোর্ট না, all India report. মানুষ এখানে শান্তিতে আছে, মানুষ একদম জিরো মানে পয়েন্টে চলে আসবে সেটা ভাববার মানে অবকাশ নেই, কিন্তু আমাদের চেষ্টা থাকবে আমাদের মা বোনদের সম্মান বজায় রাখতে হবে, তাদের সুরক্ষিত রাখতে হবে। এবং প্রধানমন্ত্রীজি কি বলছেন যে আমার এই ভারতবর্ষে চারটি জাত আছে, এতদিন ধরে আমরা জাতপাতের ইলেকশন আমরা দেখেছি। উনি বলছেন যে আমাদের মহিলা একটা জাত, আমাদের যুবক যারা ভাই যারা আছেন, বোনরা আছেন, তারা একটা জাত, কৃষক আমাদের একটা জাত, আর একটা হচ্ছে গরিব। এই চার জাতের যদি উন্নয়ন হয় তাহলে ভারতবর্ষের উন্নয়ন হবে। আমি কেন যাব বিভিন্ন জাতে, জাতপাতের যে ইলেকশন আমরা নির্বাচন বা অ্যাপিজমেন্ট সেগুলো আমরা দেখেছি, এগুলো করা হতো, তো এগুলো এখন উঠে গেছে। যেখানে ত্রিপুরা সরকারের মানে প্রশ্ন, সেখানে আপনাদের সবাই জানেন মাত্র 700 টাকা সামাজিক ভাতা দেওয়া হয়।
সেই জায়গায় আমাদের এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর 1000 টাকা করলাম। আমি যখন মুখ্যমন্ত্রী হলাম, 1000 থেকে 2000 টাকা করে দিয়েছি। বিভিন্ন জায়গায় যখন মুখ্যমন্ত্রীদের সাথে বিভিন্ন প্রদেশে আমি বসি, ওনারা বলেন যে এটা কি করে আপনারা করলেন? 2000 টাকা ভারতবর্ষের আর কোথাও এই 33 রকমের যে আমাদের সামাজিক ভাতা, সেই ভাতা কোথাও দেওয়া হয় না এই 2000 টাকা করে, সেটা আমরা দিয়েছি। আরও 30,000 মুখ্যমন্ত্রী সহায়তা প্রকল্প করে আরও 30,000 কিছুদিন আগে, সেটাও আমরা ডিক্লারেশন দিয়েছি আমরা।
তার মধ্যে আমাদের কাকড়াবন ক্লাস্টারে ন্যূনতম 1000, টোটাল কাকড়াবন ব্লকে 1020-এর আমাদের দল আছে। তার মধ্যে কাকড়াবন ক্লাস্টারে আমাদের 450 দল আছে। তাদের মধ্যে আমি পূর্ব গলাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের একজন টিআরএলএম সদস্য। আমরা এখন পর্যন্ত আমাদের দলে প্রায় 7.5 লাখ টাকা পেয়েছি। তাদের মধ্যে আমরা কৃষিকাজ, মৎস্য চাষ করেছি এবং আমরা এই কৃষিকাজ এবং মৎস্য চাষের মাধ্যমে আমরা এখন আমাদের প্রধানমন্ত্রীজির সৌজন্যে আমরা এখন লাখপতি দিদি হতে পেরেছি। তার জন্য আমরা আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে শ্রীনিবেদনে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার সবাইকে।